বলেন।
এই দেখছেন ভাইয়ারা, শুধুমাত্র 50 টাকা, আমাদের 50 টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 50, যেটা নিবেন 50 50 50 50 50 50।
এত সুন্দর শার্ট 50 টাকা। জানি।
ঈদ ধামাকা অফার শুধুমাত্র 50।
আচ্ছা, মাত্র 50 টাকা,
ভাইয়ারা ঘরে বসে আছেন, ঘরে বসে থাকার কোনো প্রয়োজন নেই, আমাদের কাছে এসে পড়েন। শুধুমাত্র প্যান্ট দিচ্ছি 120, 120, যেটা নিবেন 120, 120, মাত্র 120। এই যে বেকার ভাইয়ারা বসে আছেন, বসে না থেকে আমাদের কাছে আসেন, আমরা ব্যবসা বুঝিয়ে দিই। মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আমাদের এখানে আসলে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা আমাদের এখানে সরাসরি আসতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট আইসা, ঢাকা সদরঘাট আইসা নদীটা পার হয়ে আমাদের রিস্কালাকে বললেই হবে তেলঘাট আইসা যে খেজুরবাগ, ঢাকা সদরঘাট আইসা নৌকাটা পার হয়ে অবশ্যই আমাদের কল করবেন। এই যে দেখেন ভাইয়া, 50 টাকা করে নিবেন, শুধু মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি জি, মাত্র 50 টাকা আমাদের থেকে, শুধুমাত্র 50 50 50।
আচ্ছা,
ঈদ ধামাকা অফার শুধুমাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব 50।
লাভের উপরে লাভ আমরা দিয়ে দিই। গেঞ্জির কালেকশনও 50 টাকা।
আচ্ছা, এগুলো নিয়ে হাটে গঞ্জে বাজারে ফুটপাতে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, হাটে গঞ্জে বাজারে অনায়াস আপনার।
এই টি শার্টও 50 আপু।
জি জি, টি শার্টও 50, সব 50 ভাইয়া, 50 টাকা।
আচ্ছা, এত সুন্দর টি শার্ট 50 টাকা নিয়ে বিক্রি করবে 100 টাকা 150 টাকা।
100 150, অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবির কালেকশনও 50 টাকা।
দেখাচ্ছি মাত্র 120 টাকা।
আচ্ছা, জিন্স প্যান্ট 120 টাকা জিন্স প্যান্ট।
হ্যাঁ, সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
জি, 120, হ্যাঁ, মাত্র 120 টাকা, 120 টাকা।
এগুলো সবই হচ্ছে 120 আপু, তাই তো?
হ্যাঁ, জিন্স গ্যাবার্ডিং স্টেট 120 টাকা করে, সব 120 টাকা, 120 20, হ্যাঁ 120, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। ওকে, জিন্স গ্যাবার্ডিং সব হচ্ছে 120 টাকা। আচ্ছা, যা নিবে 120। আচ্ছা আচ্ছা, 120। রেডিমেড ওয়ান পিস 70 টাকা।
হ্যাঁ, রেডিমেড ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, 70, মাত্র 70 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন ভাইয়া ওয়ান পিসটা আপনারা 70 টাকা দিয়ে নিয়ে অনায়াসে 200-300 টাকা বিক্রি করতে পারেন। আমাদের থেকে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বরখা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, 70 70 70, হ্যাঁ হ্যাঁ, মাত্র 70 টাকা, তো 70 টাকা, 70, হ্যাঁ এটা লাভের উপরে লাভ আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর 70 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা। আচ্ছা, এই যে দেখেন মাত্র 70 টাকা বোরকা। আচ্ছা, এটাও 70 টাকা। এই গেঞ্জির কালেকশনও 50 টাকা,
জি জি, গেঞ্জির কালেকশনও 50 টাকা।
মাত্র 50 টাকা আপু।
ঈদ উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, এগুলো নিয়ে তো 150-200 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে 120 টাকা করে, সব 120 টাকা, 120 20, হ্যাঁ 120।
আর ওকে, জিন্স গ্যাবার্ডিং সব হচ্ছে 120 টাকা। আচ্ছা, যা নিবে 120। আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর।
মানে এখানে দেখতে পাচ্ছেন বরখা মাত্র 70 টাকা, 70, হ্যাঁ হ্যাঁ, বরখাও 70, মাত্র 70 টাকা, 70 70 70, 50।
আচ্ছা, বোরকাও 70 টাকা আপু। আচ্ছা আচ্ছা, বোরকাও 70 টাকা। আচ্ছা আচ্ছা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50, যেটা নিবেন 50 50 50।
যা নিবে 50।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। ঈদ অফার ধামাকা শুধুমাত্র 50 50 50। ঈদ ধামাকা অফার শুধুমাত্র 50, হ্যাঁ শুধুমাত্র 50 50।
আচ্ছা, মাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব 50।
ঈদ ধামাকা অফার শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা।
আমার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।